জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আমার চ্যানেলে নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। আমার ইউটিউব চ্যানেল মা মৃত Sanjibani, P G black magic and Bengali, Thakurbari Panchamukhi এবং চতুর্থ চ্যানেল পিজি তাবিজাত, এই চারটি ইউটিউব চ্যানেলে নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। তাছাড়া আমার প্রদীপ গাঙ্গুলি নামে যে ইউটিউব ফেসবুক পেজ আছে, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। আমি আপনাদের সামনে একটি বিদ্যে দেবো, যেটি সচরাচর প্রতিটি মানুষের প্রায়শই কাজে লাগে। সচরাচর প্রতিটি মানুষের প্রায়শই কাজে লাগে। কেন কাজে লাগে? দেখা যায় যে আপনার কোনো দোষ নেই, আপনার কোনো কুসুর নেই, আপনার কোনো গুনাহ নেই, তারপরও আপনাকে কোনো বিশেষ সবাই, সালিশের সবাই আপনাকে ডাকা হয়েছে। সে বিচার সালিশের সবাই আপনাকে ডাকা হয়েছে, কিন্তু আপনার এই ক্ষেত্রে কোনো বিন্দুমাত্র দোষ নেই, আপনি গুণেগার না, তারপরেও আপনাকে গুণেগার বানিয়ে সামনে পেশ করা হয়েছে। যারা যারা আপনার পক্ষে ছিল তারা সকলেই আপনার বিপক্ষে গুণগান করছে। এই মতো অবস্থায় যারা ভুগছেন, মনে করছেন যে নানান প্রকার তন্ত্রোক্ত মন্ত্রাদি, সাবরোক্ত মন্ত্রাদি প্রয়োগ করেও আপনি বিশেষ কোনো ফল পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাদের যে একটি চমৎকারী বিদ্যে দিচ্ছি সেটি প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। প্রয়োগটি কি, মন্ত্রটি কি, কি বিধেয়, কি বিধিনিষেধ, সম্পূর্ণ আপনাকে বিস্তারিত আমি জানাবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। যারা ভিডিওটি দেখছেন স্কিপ করে কেটে কেটে দেখবেন না, দেখলে একটি শব্দ একটি কথা যদি ভুল হয়ে যায় এই মন্ত্র দেখবেন পুরোপুরি নিষ্ফল হয়ে যাবে, বিশেষ কোনো ফল পাবেন না, খাটবে না। তো যে মনুষ্য মন্ত্র প্রসঙ্গে আমি বলবো সেটা হচ্ছে বিচার সভায় বা যে সালিশে বা আদালত বা কোর্ট কেসাতে কোর্ট কাছড়া জমিদার সমস্যা ফেসে গেছে, সেখানে আপনাকে সাক্ষী দিতে হবে। সেখানে জজ সাহেব বসে আছে, উকিল বসে আছে, মুক্তার বসে আছে, সবাই বসে আছে। সেখানে আপনি নির্দোষ প্রমাণিত, কিন্তু ভগবান আপনাকে তখনই সহায়তা করবেন, আল্লাহ আপনাকে তখনই সহায়তা করবেন যখন আপনি নির্দোষ হবেন। আপনি যদি নির্দোষ হন, নির্দোষ হওয়ার পর যদি এই মন্ত্রটি এই পদ্ধতিতে যদি অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনি আপনার সঠিক বিচার পাবেন এবং আপনার সেই স্থানে মানে সেই সভায় যত মানুষ আসে সকলেই আপনার প্রতি সম্মোহিত হয়ে যাবে, সকলে আপনার প্রতি বশীভূত হয়ে যাবে। আপনি যারা বল আপনি যা বলবেন, এমনকি সে বিচার সালিসের থেকে শুরু করে আশেপাশে যত মানুষ আছে সকলে আপনার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনবে। মানে সবার উপর একটা সম্মোহিনী কাজ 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 সম্মোহিনী ক্রিয়া কাজ করবে। মন্ত্রটি এমন।
তো দেখা যাচ্ছে আপনি কোনো দোষ করেননি, তারপরেও পঞ্চায়েত থেকে আপনাকে ডাকা হয়েছে, এবার বিচার হবে, পঞ্চায়েতে সব মান্যগণ্য সব মহাশয় দিগ বসে আছেন, আপনার দোষ নয়, পঞ্চায়েতের যারা মান্যগণ্য তারাও জানে, জানার পরেও আপনার বিচার সালিশে ডাকা হয়েছে। বিপক্ষ দলের যারা বাদী এবং বিবাদী আছে, যারা বিবাদী আছে তাদের ডাকা হয়েছে। এবার আপনি তো বাদী, আপনি হচ্ছে সাক্ষ্য প্রমাণ আপনিও দেবেন, বিবাদীও দেবে। সে মতো অবস্থায় আপনার কোনো দোষ নেই, কুসুর নেই, আপনি কোনো অন্যায় করেননি, তারপরে আপনার প্রতি দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে, তারপরে আপনার প্রতি অন্যায় করা হচ্ছে, তারপর আপনার প্রতি জালিম করা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এটি প্রয়োগ করবেন। প্রয়োগ করলে অবশ্যই যথার্থ ফল পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। ক্রিয়া করলে অবশ্যই ক্রিয়ার ফল পাবেন। প্রয়োগটি কি? প্রথমে যে মন্ত্রটি দেব সেই মন্ত্রটি আপনার ঠোঁটগ্রস্ত করে নিতে হবে। ঠোঁটগ্রস্ত না করলে কিন্তু খাটবে না। ঠোঁটগ্রস্ত করে নেবেন, যে কোনো শনিবার মঙ্গলবার মন্ত্রটি ঠোঁটগ্রস্ত করে নিলে কাজ হবে, জাগিয়ে নিলেই কাজ হবে। এবার প্রয়োগের সময় কী করবেন, নিজের বাম হাতে নিজের মুখে থুতু নেবেন, নিজের বাম হাতে নিজের মুখ থেকে এক খাবলা থুতু নেবেন, বাম হাতের উপর থাকবে। এবার যে মন্ত্রটি আছে সেই মন্ত্র সাতবার পরে সাতটি ফু দেবেন, দেওয়ার পাশে শুধু থুতুটা ঘেঁটে মধ্যম আঙুল দিয়ে নিচে থেকে উপর পর্যন্ত উঠাই দেবেন, টিপের মতো উঠাই দেবেন। কপালে যে থুতু লাগায় যায় তার সামনে যে বসবেন, যত বিচার সালিসে যত মানুষ আছে তাদের সামনে যে বসবেন, সবার উপর একটি কঠিন ক্রিয়া কাজ। আমি দুটি মন্ত্র বলবো, দুরকম প্রয়োগ বলবো। প্রথমে যে প্রয়োগটি আছে সেটা বলে দিই। এটা হচ্ছে গিয়ে এইভাবে করবেন, মন্ত্র হচ্ছে রাবণের রাবণ জল, আবার বলি রাবণের রাবণ জল অদ্য করো টলমল, রাবণের রাবণ জল অদ্য করো টলমল, দোষশীলে মানুষ হয় গাধার দল, দোহাই দোহাই শিবশঙ্কর বীরবল। আবার বলি, রাবণের রাবণ জল অদ্য করো টলমল, দোষশীলে মানুষ হয় গাধার দল, দোহাই দোহাই শিবশঙ্কর বীরবল। এই হচ্ছে মন্ত্র। যেভাবে বলেছি এটি প্রয়োগ করলে কাজ হবে। আর একটি প্রয়োগ বলি, বিচার সভায় যাওয়ার আগে, যখন বিচার সভায় বসবে, বসার আগে তে পথ থেকে একটু ধুলো নেবেন। ধুলো নিয়ে একটি মন্ত্র, সে মন্ত্র কি? ধরিলাম মাটি দিলাম ফোঁটা, যে দেখে সে বোকা পাঠা, মুদ্রা মুখলিল হিল, ধয় শ্রীকৃষ্ণ গোপাল গোস্বামীর, ধয় আল্লাহ রসুলের, হাকিম মুক্তার জজ ব্যারিস্টার, যত শত্রু আছে আমার সবার মুখে মারলাম বজ্রখিল। এই মন্ত্র আবার বলি, ধরিলাম মাটি দিলাম ফোঁটা, যে দেখে সে বোকা পাঠা, মুদ্রা মুখলিল হিল, দোহাই শ্রীকৃষ্ণ গোপাল গোস্বামীর, দোহাই আল্লাহ রসুলের, হাকিম মুক্তার জজ ব্যারিস্টার, যত শত্রু আছে আমার সবার মুখে মারলাম বজ্রখিল। এই পথে দুর্বমন্ত্রিত করিয়া সকলের অগোচরে সেটি যদি সেই বিচার সভায় বা সেই সালিশি সভায় সিটিয়ে দেওয়া যায়, সেই বিচার সভা ভণ্ডুল হয়ে যাবে। মানে যত শত্রু আপনার আছে, যারা যারা আপনার বিপক্ষে বয়ান দিয়ে বেড়াইছে, সবার মুখ ব্রেনটে মগজে বজ্রকিল করে দেবে, তারা বলতেছেও বলতে পারবে না, মানে আপনার সেখানে জয় হয়ে যাবে। এবং এই তে পথের ধুলো কিছু অভিমন্ত্রিত করি, সেই ধুলো কপালে দিতে হবে এবং সেই ধুলো আলীর নাম করে ইয়া আলী হু আলী হে, আবার ইয়া আলী হু আলী হে, আলীর নাম করে দুই হাতে দুই বাহুতে দিয়ে যে চলে যান। এবার সেখানে ধরেন আপনার মারার জন্য মানুষ আছে, চল্লিশ পঞ্চাশ জন মানুষ আছে, আপনার মারবে, আপনার মারবে, আপনি দোষ করেননি তা আপনারা ধরে মারবে, মানুষ ফিট করে রেখে দিছে, কপালে সেই ধুলো দিয়ে দুই বাহুতে সেই ধুলো দিয়ে আপনি চলে যাবেন, কোনো শালা আপনার দিকে তাকাতে পারবে না। যে আপনার মারার মেন্টালিটি নিয়ে আসবে, যে আপনার মারার মেন্টালিটি নিয়ে আসবে, তার হাত পা সব প্যারালাইসিস হয়ে যাবে, বিকলাঙ্গ হয়ে যাবে, সে সে অবধি হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে, সে মুখে কথা বলতে পারবে না, যে আপনার মারার জন্য আসবে। আবার মন্ত্রটা শোনেন, কঠিন মন্ত্র, এগুলো গুরু প্রদত্ত জিনিস, কোনো বইয়ের জিনিস নাকি। ধরিলাম মাটি দিলাম ফোঁটা, যে দেখে সে বোকা পাঠা, মুদ্রা মুখলি ঢিল, ধয় শ্রীকৃষ্ণ গোপাল গোস্বামী আমার গুরুর নাম, ধয় শ্রীকৃষ্ণ গোপাল গোস্বামী, ধয় আল্লাহ রসুলের হাকিম মুক্তার জজ ব্যারিস্টার যত শত্রু আছে আমার সবার মুখে মারলাম বজ্রকিল, বজ্রকিল পড়ে দেবে। আবার বলি ধরিলাম মাটি দিলাম ফোঁটা, যে দেখে সে বোকা পাঠা, মুদ্রা মুখলিল হিল, ধয় শ্রীকৃষ্ণ গোপাল গোস্বামীর, ধয় আল্লাহ রসুলের হাকিম মুক্তার জজ ব্যারিস্টার যত শত্রু আছে আমার সবার মুখে মারলাম বজ্রকিল। তেপথে ধুল দিয়ে গায়ে আলীর নাম করে ধুলো দিয়ে, মাথায় ধুলো দিয়ে, মাথ কপালে মধ্যম আঙুল দিয়ে একটু কপালে ওই সেই ধুলো লাগাই দিয়ে, সেই ধুলো যদি বিচার সবাই সালিশে সবাই ছেড়ে দিতে পারে, যত শালা আছে সব চমকে যাবে, কেউ কিচ্ছু কইতে পারবে না। মানে সবাই আপনার পক্ষে হয়ে যাবে, সবাই আপনার ফরে কথা বলবে, যারা যারা বিপক্ষ হয়ে গেছে তারা আপনার ফরে কথা বলবে। এমন প্রভাবশালী জিনিস, এমন পাওয়ারফুল জিনিস এবং এমন বি প্র্যাকটিক্যাল একটি ক্রিয়া, কাজ করলে কাজ হবে অবশ্যম্ভাবী, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি নিজে প্রয়োগ করি, যতবার প্রয়োগ করেছি রেজাল্ট পাইছি। দুটি মন্ত্র দিয়ে দিলাম, দুটিই অ্যাপ্লাই করবেন। যারা বিচার সবাই সালিশে সবাই কোর্ট কাছারি আইন আদালত জড়িত সমস্যায় ফেসে গেছেন, এটি পড়ে চলে যাবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে অদৃশ্যভাবে আপনাকে সহায়তা করবে, আলী আপনাকে অদৃশ্যভাবে সহায়তা করবে, সর্বোপরি আপনার গুরু আপনার সান্নিধ্যে আপনার সহায়তা থাকবে, আপনার প্রোটেকশনে থাকবে, কেউ কিছু করতে পারবে না। শত শত যদি কোর্ট কাছারি থাকে সেটাও মিটমাট হয়ে যাবে, সেটাও ভুল ঢলে যাবে। জয় মা সঞ্জীবনী, জয় মা। এটি চমৎকারী গুরুমুখী গুরুবিদ্যা দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মা।